অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের ১৬ জন উপদেষ্টার তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশের সুপরিচিত পরিবেশ আইনবিদ সৈয়দা রিজওয়ানা হাসান। আওয়ামী লীগ সরকারের শাসনামলে ২০১৪ সালে সৈয়দা রিজওয়ানা হাসানের স্বামী আবু বকর সিদ্দিকী অপহরণ হয়েছিল। এ ঘটনা বেশ আলোচনার জন্ম দিলে চাঞ্চল্যকর এই অপহরণের ৩৬ ঘণ্টা পর আবার তাকে ছেড়ে দেয় অপহরণকারীরা। সৈয়দা রিজওয়ানা হাসান বর্তমানে বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির বেলা এর প্রধান নির্বাহী। এছাড়া তিনি ফেডারেশন অব এনজিওস ইন বাংলাদেশের সহ-সভাপতি। নিজেরা করি সংগঠন ও Association of Land Reforms and ডেভেলপমেন্টের একজন সদস্য। একই সঙ্গে তিনি আন্তর্জাতিকভাবে ফ্রেন্ডস অব আর্থ ইন্টারন্যাশনাল এর নির্বাহী সদস্য। সৈয়দা রিজওয়ানা হাসান ২০০৭ সালে বাংলাদেশ সরকারের পরিবেশ পুরস্কার, ২০০৯ সালে পরিবেশের নোবেল খ্যাত গোল্ডম্যান এনভায়রনমেন্টাল প্রাইজ সহ অসংখ্য পুরস্কারে ভূষিত হন। সৈয়দা রিজওয়ানা হাসানের পৈতৃক নিবাস হবিগঞ্জে। তবে তিনি ১৯৬৮ সালের ১৫ই জানুয়ারি ঢাকার ধানমন্ডিতে জন্মগ্রহণ করেন। তিনি সৈয়দ মহিবুল হাসান ও সুরাইয়া হাসান দম্পতির একমাত্র কন্যা ও ছোট সন্তান। তিনি বর্তমানে তিন সন্তানের জননী। Rizwana Hasan Viqarunnisa Noon School and College থেকে এসএসসি পাশ করেন। এরপর হলিক্রস কলেজ থেকে এইচএসসি পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। বিশ্ববিদ্যালয়ে প্রথমে লোক প্রশাসন বিভাগে ভর্তি হলেও আইনের প্রতি আগ্রহ থেকে পরে বিভাগ পরিবর্তন করে আইন বিভাগে ভর্তি হন এবং সেখান থেকে ব্যাচেলর ও মাস্টার্স ডিগ্রি অর্জন করেন তিনি। ১৯৯৩ সালে এলএলএম সম্পন্ন করার পর বাংলাদেশের বাইরে বেশ কয়েকটি ফেলোশিপ কোর্স সম্পন্ন করেছেন তিনি। ২০০৭ সালে যুক্তরাষ্ট্র থেকে আইজেনহাওয়ার ফেলোশিপ করেন সৈয়দা রিজওয়ানা হাসান।